দেখুন আমার উইন্ডিং প্রায় শেষের দিকে, তিনশো সাতচল্লিশটি টার্ন হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স।
একটু চাপ কম দেন, হালকা একটু হালকা চাপ দেন। সাড়ে তিনশো টান হইলে আমরা একবার শরীরে ঢুকে যায়।
ডিয়ার ভিউয়ার্স দেখুন আমাদের এখন চারশো টার্ন হয়ে গেছে, আমরা এর বেশি টার্ন আর দেব না। দেখুন ভিউয়ার্স চারশো পঞ্চাশ হয়ে দেখুন ভিউয়ার্স চারশো তিপ্পান্নটা টার্ন আমরা দেখুন আমাদের উইন্ডিং করা হয়েছে। এখন আমরা টেপ দিয়ে ফুললি সিকিউর করে দিতেছি। এটা আমরা কি কি বের করছি দাদা? নিউট্রাল।
হুম,
নিউট্রালটা বের করছি। এই পয়েন্টের থেকে যে ভোল্টেজটা আমরা পাবো সেটা আমরা ইউজ করব। এটা একটা নিউট্রাল পয়েন্ট বের করেছি। এটাও কি নিউট্রাল পয়েন্ট?
না, এটা সর্বশেষ লুপ
এটা এটা সর্বশেষ লুপ। হুম,
ফেজ। আমরা নিউট্রাল থেকে যে কোনো একটা লুপ ইউজ করে, এই যে কোনো এই নিউট্রাল, এটা নিউট্রাল, আর এই তিনটের মধ্যে যে কোনো একটা ফেজ ইউজ করে আমরা আউটপুটটা পাবো।
নিউট্রাল। হুম হুম
মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের যে আউটপুট দরকার সেই আউটপুটটা আমরা পাইতে পারি।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
দেখুন ভিউয়ার্স, কোরগুলো বসাচ্ছি, I core, ই কোরগুলো বসানো শেষ, এখন I core বসাইতেছি।
দুই পাঁচ, এক দুই তিন।